বনি ইসরায়েল ইতিহাসের এমন এক দুষ্ট সম্প্রদায় যারা প্রায় সব ধরনের পাপ ও অপরাধে লিপ্ত হয়েছিল। তাদের মধ্যে হাজার হাজার নবীগণকে প্রেরণ করা হয়েছিল, কিন্তু তাদের শয়তানি স্বভাবের কারণে বারবার তাওবা ইস্তেগফার করার পরেও আল্লাহর নাফরমান জাতি হিসাবে সাব্যস্ত হয়েছে। নবীগণ এবং আসমানি কিতাবসমূহের অবাধ্য হওয়া থেকে শুরু করে নবী রাসূল ও নেককার লোকদের হত্যা করা তাদের উল্লেখযোগ্য অপরাধ ছিল, যা তারা সব যুগেই করে এসেছে এবং সমাজে ফিতনা ফাসাদ ছড়িয়ে মুসা আলাইহিসসালামের শরীয়তকে হাসির পাত্র বানিয়েছে। তাদের অপরাধগুলোর মধ্যে এমন একটি অপরাধ রয়েছে যার দ্বারা বনি ইসরাইল ইতিহাসকেই বিকৃত করে ফেলেছে। আসলে বনি ইসরাইলের বিচারকগণ এবং আলেম উলামাগণ তাদের নবীদের উপর বিভিন্ন ধরনের অভিযোগ এবং অপবাদ দিয়েছে। এমনকি তারা তাদের কিতাবসমূহে নবীদের ঘটনাবলীকে নিজের মন মতো উলটপালট করে দিয়েছে এবং নবীদেরকে মিথ্যাবাদী, গুনাহগার ও স্বার্থপর প্রমাণিত করার চেষ্টা করেছে, যা পবিত্র কুরআনে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করতে গিয়ে বলেছেন যে কিছু কিছু আহলে কিতাব ইচ্ছা পোষণ করে যে তোমাদেরকে বিভ্রান্ত করে ফেলবে, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেদেরকেই বিভ্রান্ত করছে। অনুরূপভাবে আরেক জায়গায় আল্লাহ তাআলা এরশাদ করেছেন যে আমি তাদের উপর লানত করেছি এবং তাদের অন্তর কঠিন বানিয়ে দিয়েছি। তারা আল্লাহর বাণীগুলো তার স্থান থেকে পরিবর্তন করে দেয়। তারা ওই নসিহতের একটা বড় অংশ ভুলে গেছে যা তাদেরকে করা হয়েছিল। এজন্য বনি ইসরাইল তাওরাত, জাবুর এবং ইনজিলে বিদ্যমান তাদের নবীদের সম্ভ্রম নষ্ট করার জন্য তাদের দিকে সম্বন্ধ করে মিথ্যা ঘটনা বানানো শুরু করে এবং তাদের উপর বিভিন্ন ধরনের অপবাদ চাপিয়ে দেয়। সেই মিথ্যা অপবাদগুলোর মধ্য থেকে একটি অপবাদ হযরত দাউদ আলাইহিসসালামের উপর লাগানো হয়েছে। তিনি একজন আল্লাহর নবী এবং বাদশাহ ছিলেন। তাওরাতের ভাষায় ঘটনাটি খানিকটা এরকম। একদা রাতের বেলা হযরত দাউদ আলাইহিসসালাম বারান্দায় হাঁটাহাঁটি করছিলেন। তিনি ছাদের উপর থেকে দেখতে পেলেন একজন নারী গোসল করছে, যিনি অত্যন্ত সুন্দরী ছিল। দাউদ আলাইহিসসালাম এক ব্যক্তিকে ওই নারীর ব্যাপারে খবর জানতে বললেন। খোঁজ নিয়ে লোকটি বলল, ওই নারীটি হচ্ছে বাতসাবা, যিনি ইলামের মেয়ে এবং সিপাহী উরিয়ার স্ত্রী ছিলেন। তখন দাউদ আলাইহিসসালাম একজন লোক পাঠিয়ে বাতসাবাকে নিজের কাছে ডাকলেন। মহিলা তার কাছে আসলো। অতঃপর দাউদ আলাইহিসসালাম ওই মহিলার সাথে বিছানায় মিলিত হলেন। মিলনের পর মহিলাটি তার বাসায় ফিরে গেল, কিন্তু মহিলাটি গর্ভবতী হয়ে গেল। ফলে বাদসাবা হযরত দাউদ আলাইহিসসালামকে খবর দিলেন যে আমি তো গর্ভবতী হয়ে গেছি। এদিকে বাদসাবার স্বামী দাউদ আলাইহিসসালামের সৈন্যদলের সিপাহী ছিল। তাই দাউদ আলাইহিসসালাম সিপাহী উরিয়াকে তার রাজদরবারে ডাকলেন এবং কিছুদিন তাকে রাজমহলের মেহমান বানালেন। অতঃপর সিপাহী উরিয়াকে তার উজিরের সাথে যুদ্ধে পাঠিয়ে দেন। যখন উরিয়া উজিরের সাথে যুদ্ধের মাঠে পৌঁছল, তখন দাউদ আলাইহিসসালাম উজিরকে একটি চিঠি লিখলেন।
যে উরিয়াকে যুদ্ধের মাঠে এমন জায়গায় রাখবে যেখানে মৃত্যুর খুব আশঙ্কা রয়েছে। অতঃপর উজির উরিয়াকে ফাসিল শহরের মধ্যবর্তী একটা জায়গায় নিযুক্ত করল, যেখানে হামলা হওয়ার খুব বেশি আশঙ্কা ছিল এবং সিপাহী উরিয়ার এমন পরিস্থিতি মোকাবেলা করার তেমন অভিজ্ঞতাও ছিল না। সকালবেলা শত্রুদের বাহিনী বের হল এবং যুদ্ধ শুরু হয়ে গেল। উরিয়া অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও অত্যন্ত বাহাদুরির সাথে মোকাবেলা করতে লাগল, কিন্তু উরিয়া ও তার সাথীগণ বেশিক্ষণ শত্রুদের সামনে টিকতে পারল না, কারণ শত্রুদল তীরের বৃষ্টি বর্ষণ করতে শুরু করে, যার কারণে উরিয়া নির্মমভাবে শহীদ হয়ে গেল। যখন উরিয়ার মৃত্যুর সংবাদ জেরুজালেম পৌঁছল, তখন বাদশাবা কান্নাকাটি ও বিলাপ শুরু করে দেয় এবং শোকাহত হয়ে বসে যায়। অতঃপর যখন ওই শোক পালন শেষ হল, তখন দাউদ আলাইহিসসালাম বাদশাবাকে বিয়ে করে ফেললেন। কিন্তু দাউদ আলাইহিসসালামের এই কাজ আল্লাহর দৃষ্টিতে মন্দ ছিল। বাবে সামুয়েলের ভাষ্যমতে আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে এর কাজের জন্য শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কিছুদিন পর বাদশাবার গর্ভ থেকে দাউদ আলাইহিসসালামের প্রথম পুত্র সন্তানের জন্ম হল। কিন্তু জন্মের কিছুদিন পরই বাচ্চাটি অসুস্থ হয়ে যায় এবং কিছুদিন পর বাচ্চাটি মারা যায়। সন্তানের মৃত্যুতে দাউদ আলাইহিসসালাম বুঝে গেলেন আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট আছেন, আর এটা ওই কাজের পরিণাম যা সে পূর্বে করেছিল। বাচ্চার মৃত্যুর পর দাউদ আলাইহিসসালাম রোজা রাখলেন এবং আল্লাহর সামনে সিজদায় লুটে পড়লেন। তিনি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। দাউদ আলাইহিসসালাম খাঁটি দিলে আল্লাহর সামনে তার অপরাধ স্বীকার করলেন এবং তাওবা করলেন, যার ফলে আল্লাহ তাআলা তার তাওবা কবুল করলেন এবং তাকে দ্বিতীয়বার পুত্র সন্তান দান করলেন, যার নাম তিনি রাখলেন সুলাইমান, যিনি আল্লাহর অত্যন্ত বাধ্যগত বান্দা ছিলেন এবং পরবর্তীতে বাইতুল মাকদিস নির্মাণ করেছিলেন। ইহুদি ধর্মের আলেমরা তাদের মুকাদ্দাস কিতাবে হযরত দাউদ আলাইহিসসালামের উপর যে অপবাদ দিয়েছিল তা এতটাই ব্যাপক ও বিস্তৃত করা হয়েছিল যে তা মানুষের মুখে মুখে স্থান পেয়ে যায়। এমনকি কিছু কিছু মুফাসসিরগণও তাদের কিতাবে এই ঘটনাটি হুবহু এরকমই নকল করে ফেলে। এই ঘটনাটি তাহকিক করার পর ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ লিখেছেন যে হযরত দাউদ আলাইহিসসালামের দিকে এই ধরনের কিচ্ছার সম্বন্ধ করা সম্পূর্ণ বাতিল এবং কবিরা গুনাহ। যদি এই ধরনের বিষয় কোনো ফাসেক ব্যক্তির দিকেও সম্বন্ধ করা হয় তাহলে সেও সহ্য করতে পারবে না। আর যে ব্যক্তি হযরত দাউদ আলাইহিসসালামের দিকে এই ধরনের অপবাদ দিয়েছে তার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। আসলে এই ঘটনাটির পিছনে আসল রহস্য হল, যখন হযরত দাউদ আলাইহিসসালামের পর তার পুত্র সুলাইমান আলাইহিসসালাম রাজসিংহাসনে বসেন, তখন বনি ইসরায়েলের একটি দল হযরত সুলাইমান আলাইহিসসালাম বাদশাহ হওয়ার ব্যাপারে অসন্তুষ্ট ছিল। অতঃপর তারা সুলাইমান আলাইহিসসালামের বিরোধী পক্ষ হয়ে যায়। ইহুদিদের এই দলটি হযরত সুলাইমান আলাইহিসসালামের জন্মকে সন্দেহপূর্ণ করার জন্য এমন ভিত্তিহীন কিচ্ছা তৈরি করে এবং এগুলো তাওরাত কিতাবে অন্তর্ভুক্ত করে ফেলে। কেননা সুলাইমান আলাইহিসসালাম বাদশাবার পুত্র ছিলেন। অতঃপর ইহুদিরা প্রজন্মের পর প্রজন্ম এই ঘটনাটি শিক্ষা দিতে শুরু করে, আর এভাবেই এই ঘটনাটি তাওরাতের অংশ হয়ে যায়। এই ঘটনা থেকেই আন্দাজ করা যায় যে বনি ইসরাইল সম্প্রদায় তাদের নবীদের ব্যাপারে অপবাদ দেওয়ার ক্ষেত্রে কতটা বেলাগাম ছিল। কারণ এমন অপবাদ একজন সাধারণ ভদ্র মানুষের ব্যাপারে বলতে গেলেও মানুষের হৃদয় কেঁপে ওঠে, কিন্তু বনি ইসরাইল সম্প্রদায় তাদের নবীদের ব্যাপারেও এমন অপবাদ বিন্দাস বলে বেড়াত। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীম নাজিল হল, তখন আল্লাহ তাআলা এই সমস্ত ভিত্তিহীন কিচ্ছা প্রত্যাখ্যান করে আয়াত নাজিল করেছেন। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা বলেন, আমার শক্তিশালী বান্দা দাউদকে স্মরণ করো, আমি পর্বতমালাকে অনুগত করেছিলাম, তার সাথে এগুলো সকাল সন্ধ্যা আমার তাসবিহ পাঠ করত, আর সমবেত পাখিদেরকেও অনুগত করেছিলাম, প্রত্যেকেই ছিল আল্লাহ অভিমুখী। আমি তার রাজত্বকে সুদৃঢ় করেছিলাম, আর তাকে দিয়েছিলাম জ্ঞান, বুদ্ধি, বিচক্ষণতা আর বিচারকার্য ও কথাবার্তায় উত্তম সিদ্ধান্ত দানের যোগ্যতা। কোরআন মজিদের এই আয়াতগুলোর তাফসির অনুযায়ী হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহর একজন সত্য নবী ছিলেন, যার উপর জাবুর কিতাব নাজিল করা হয়েছিল এবং গাছপালা, তরুলতা, পশু পাখি, পাহাড় পর্বত হযরত দাউদ আলাইহিসসালামের সাথে তাসবিহ পাঠ করত। আল্লাহ তাআলা তার কোনো সৃষ্টিকে হযরত দাউদ আলাইহিসসালামের মতো সুন্দর কণ্ঠ দান করেননি। তিনি বনি ইসরাইলের মধ্যে বিচারক ছিলেন। তিনি একদিন খাবার খেতেন, আবার আরেকদিন রোজা রাখতেন। তিনি অত্যন্ত দুনিয়া বিমুখ এবং এবাদত গুজার বান্দা ছিলেন। নিঃসন্দেহে আহলে কিতাব তাদের কিতাবে এমন এমন পরিবর্তন করেছে যা এখনকার অনেক আহলে কিতাবরা আল্লাহর কালাম হিসাবে মেনে নিতে চায় না। কিন্তু কোরআন এমন এক কিতাব যাতে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবেও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলোতে আলোকিত হওয়ার তৌফিক দিন।